আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে সকালে প্রথম সিএস র্যাঙ্ক তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? দেখো সিএস র্যাঙ্কে কি বইয়াল হইতে পারি সকালের প্রথম ম্যাচটা। তো ম্যাচটা দিয়ে দিলাম, দেখা যাক কি হয়। তো ম্যাচের ভিতরে এসে বললাম চালু করে, তো তোমাদের দেখার জন্য কেটে দিলাম তাড়াতাড়ি জেনে হয়। দেখো তোমরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। চলো এখানে যে এটাকে ডাউন করে দিলাম, ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু এখানে ডাউন হচ্ছে অনেক, আমার হিল খেয়ে দিয়েছে। তো ফাল দিয়ে এখানে ডাউন করে দিলাম ওকে, ভালো মুভমেন্ট দেখে ডাউন করে দিয়েছি। এখানে আমি দুটা মেডি করে নিতেছি, এখানে আর ক্লিয়ার দিয়ে দিই, ঠিক আছে গাইস? যেহেতু কিলটা কনফার্ম করে দিলাম। তো দূর করে যেতে দেখি এটাকে অনেক ড্যামেজ দিতেছিলাম, তো দু থেকে দুজনে মারতেছে আমাকে। তো ওকে নক করে আমি এখানে ঘরের ভিতরে যেয়ে একটা মেডি করতেছিলাম। এখানে আমি মেডি করতেছি, একটা ধাপা ধাপ করে মেডি নিতেছি, জানি তাড়াতাড়ি ম্যাচটা ঘুরে দিতে পারি কিনা। দেখো আমি একলা আছি, আর তিনজন আছে। তো এখানে একটা কি নক করে কিলে দিয়ে দিলাম। তো এখানে কি হয় দেখো, আমার পিছ থেকে মেরে দেয়। তো এই রাউন্ডটা আমরা হেরে যাই। দ্বিতীয় রাউন্ডটা আমরা হেরে যাই, একটা না দুইটা রাউন্ড হেরে যাই ধাপা ধাপ। তো তৃতীয় রাউন্ডে দেখা যায় কী হয়, আমরা একাই যাইতেছি সবাই তিনজন একসাথে। তো এখানে দেখো কি হয়, একটা কি ফুল ড্যামেজ দিলাম, ঠিক আছে, এমপি ফাইভ দিয়ে, কিন্তু এখানে পেলাম না। তো এখানে যে একটু মুভমেন্ট দেখে আমার একটা পিলার নক করে দিয়েছে, তাই ওকে রিপেয়ার দিলাম। রিপেয়ার দেওয়ার পর দেখি উপরে থেকে মারতেছে, তাই ওর পুরো কিলে নক করে দিলাম। তো নক করার পর আরেকটা নামতেছে, ওকে ফুল ড্যামেজ দিয়ে দিলাম। তো একটু মুভমেন্ট দেখে ওকে ডাউন করে দিলাম। তো আমার হিল পুরো খারাপ হয়ে গেছিলো, তাই দুইটা মেডি মেরে নিতেছি চালু করে। এখানে দেখো গাইস, আমার একটা প্লেয়ার আছে, আমরা দুজনে ওকে দেখো ওমপি ফাইভ দিয়ে জুম করে মেরে দিলাম ওকে। এখানে এক আর দুইয়ের রাউন্ড হয়ে গেল, ঠিক আছে। তো তৃতীয় রাউন্ডে দেখো কি হয়। এখানে আমি দাঁড়িয়ে ভাবতেছি ডোরটা লুট করে নিই চালু করে। তো ডোরটা লুট করার পর আমরা গোরোজা এক্স পেয়ে যাই। তো এখন আমি দূর থেকে কাভার দেবো। দেখো তোমরা এই যে এখানে একটাকে ড্যামেজ দিয়ে দিলাম, তো ফুল ড্যামেজ আমার কিল চুরি করে নিয়ে গেল কি টিমমেট, তারটাকে নক করে দিলাম। তো পিছ থেকে আমাকে মেরে দিল। এখানে আমার টিমমেট এসে আমাকে এবার দিয়ে দিতেছে। তো আমিও চালু করে যে দুটো মেরি মেরে নিলাম, তাকে হিল করতে হবে, তারপর ম্যাচটা বইয়া হয়ে যাবে এমনিতেই। রাউন্ড দুই দুই হয়ে গেছে, দেখো এই রাউন্ডে কী হয়। তো আমি এখানে উপরে যেয়ে মানে দূর থেকে কামার দিতেছি। তো এখানে মজার একটা বিষয় হলো, আমি একটাই ডাউন করতে করতে দিয়ে আমার পুরো স্কোয়াড খেয়ে দিয়েছে আমার টিমমেটটা ওদের। তো এখানে আমি একটাকে ডাউন দিলাম, দেখো তোমরা ফুল ড্যামেজ ডাউন। তো একটা গোল ফালাবো, দেখো ম্যাচটা উইন হয়ে যাবে আমাদের, মাথায় নষ্ট, তাড়াতাড়ি ম্যাচটা জিতে গেলাম।
তো পরের রাউন্ডে দেখো কী হয়, তোমরা দূর থেকে আমি কাবা দিতেছিলাম, তো হঠাৎ করে স্নাইপার দিয়ে আমাকে মেরে দেয়। তো এখানে আমার টিমমেট আমাকে এগুলো ফেলে রিভাইভ দিয়ে যায়, কিন্তু গোলোটা ফাটিয়ে ওকে মেরে দেয়। তো এই রাউন্ডটা মনে হয় না জিততে পারবো, দেখা যাক এখানে আমার টিমমেট কত উপর প্লেয়ার। দেখো তোমরা দূর থেকে এমপি ফাইভ ধসতে তো ধসতেই মানে কোনো ছাড়াছাড়ি নেই। তো আরেকটা ডাবল হেভিটা দিয়ে দূর থেকে মারতেছে, ভাই কি প্লেয়ার বসে, র্যান্ডম খেললে এরকমই। দেখো এখানেও ম্যাচটা হেরে যাই আমরা। তো এখন রাউন্ড হয় তিন তিন। তো দেখো এখানে আমি এমপি ফাইভ আর এক বিসি শটগান লইছি, ঠিক আছে, আর ইএসপি লইছি। তো এখান থেকে আমি নিচে যেয়ে ওদের ফাইট দেবো, দেখা যাক এখানে ভুল হয়। দেখো একটা অনেক ড্যামেজ দিই, নক হয় না। এখানে অনেক ড্যামেজ দিতেছি কিন্তু নক হইতেছে। তো গোল ফালায় আমি একটু কাভার নিলাম। তো একটা বম মারবো, তো বমটা এসে আমার গায়ে লাগে, মিস্টেক হয়ে গেছে। তো এখানে আমি আরেকটা গ্যানেট নিলাম, গ্যানেট নিয়ে মারতেছিলাম। তো এখানে একটা প্লেয়ার দেখি ডাউন হয় না কি, ডাউন হয়ে গেছে একটা প্লেয়ার। তোমরা দেখো একটা প্লেয়ার ডাউন হয়ে গেছে। তো এখানে আমি আরেকটাকে পুরো ডাউন করে দিলাম, দুটো ডাউন করে দিলাম। এখানটা পুরো ফালাই নিচ্ছি। তো আমি হিল ক্যারেক্টার ছেড়ে দিলাম। তো এখানে এসে আমাকে মেরে দিল। তো এখানে মারার পর দেখো ওরা দুইজন আর আমরা তিনজন আছি। তো এখানে একটা মেরে দিলাম জুনে, এখানে ম্যাচটা অবশ্যই ভুয়া হয়ে গেল। তো দেখি আমি কয় কিল করছি। তো আমি নয় কিল করে ভুয়া লইছি গাইস। তোমরা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো।